অনেক সময় আমরা অন্যজনের ট্যাগ বা কিওয়ার্ড কি ইউজ করে সেটা আমাদের দেখার ইচ্ছে হয়, আর সেটা আমরা কিভাবে দেখব আজকের এই ভিডিওতে আমরা দেখব। যে কারো ভিডিও ট্যাগ বা কিওয়ার্ড আপনি খুব সহজেই দেখতে পারবেন এবং ইচ্ছা করলে আপনি কিন্তু এদের ট্যাগগুলো কপি করতে পারবেন এবং যে কারো ভিডিও লিঙ্ক থেকে কিন্তু আপনি সহজেই ট্যাগগুলো খুঁজে বের করতে পারবেন। তাহলে আজকে চলেন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই এবং গিয়ে দেখি। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা সরাসরি চলে যাব ইউটিউবে। ইউটিউবে গিয়ে আমরা যে কোনো একটা ভিডিও চয়েস করব, যে এই ভিডিওর ট্যাগ বা কিওয়ার্ডগুলো আমরা কালেক্ট করব বা কপি করব বা দেখব। তাহলে যে কোনো একটা ভিডিও আমরা ওপেন করি। ওপেন করে তারপর এইটার যে লিঙ্ক, আপনার ইউটিউব ভিডিও লিঙ্ক, সেটা আমরা এখান থেকে কপি করব। এবং কীভাবে লিঙ্কটা কপি করব, এখান থেকে শেয়ার একটা অপশন আছে, শেয়ার অপশনে যাব আমরা এবং শেয়ার অপশনে ক্লিক করলেই কিন্তু এখানে কপি লিঙ্ক একটা অপশন থাকবে। যেমন এই যে শেয়ার, এই শেয়ারে ক্লিক করলাম, এখান থেকে শেয়ার কপি লিঙ্ক করলাম। যে কপি লিঙ্ক করে এখন আমরা একটি অ্যাপস ইনস্টল করব। অ্যাপস ইনস্টল করার জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখান থেকে আমরা সার্চ দিব। এখান থেকে আমরা সার্চ দিব Tag You. আপনারা সবাই এটা লিখে সার্চ দিবেন এবং এটাতে কোনো প্রকার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না, ফ্রিতে এখান থেকে আপনি কাজ করতে পারবেন। তাহলে এখান থেকে আমরা Tag You এটা লিখে সার্চ দিব। তাহলে এখানে আমি লিখলাম Tag You. এটা লেখার পর আপনি যখন সার্চ দিবেন তখন কিন্তু আমাদের যে অ্যাপস সেটা চলে আসবে সামনেই। আমার যেহেতু এটা ইনস্টল করা সেই জন্য এটা ওপেন দেখাচ্ছে। এই যে অ্যাপসটা, এটা আপনাদেরকে ইনস্টল করতে হবে। তাহলে এটা আমরা ইনস্টল করব। ইনস্টল করার পর এটা আমরা ওপেন করব। ওপেন করার পর আপনার এখানে কয়েকটা অ্যাড আসবে। অ্যাড আসার পর এইরকম অপশন আসবে। আসার পর এখান থেকে আমরা যে কাজটা করব কিওয়ার্ড নেওয়ার জন্য, এখান থেকে গেট ট্যাগ ফ্রম ইউআরএল, আমাদের ইউআরএল থেকে ট্যাগ দিবে। তাহলে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন একটা সার্চ অপশন আছে। তাহলে এখান থেকে আমরা যে লিঙ্কটা কপি করলাম এটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর আমরা যেহেতু ইউটিউবের জন্য ট্যাগ আনবো, তাহলে যেখানে চেক একটা অপশন আছে, এই চেক অপশনে আমরা ক্লিক করে দিব। তাহলে চেক অপশনে ক্লিক করে দিই। অপশনে ক্লিক করলেই এখানে আপনার দু তিন দুই থেকে তিনটা অ্যাড আসবে। অ্যাড আসার পর এই যে আমাদের কিওয়ার্ডগুলো চলে আসলো। দেখেন আমরা যে ভিডিওর লিঙ্কটা কপি করলাম এটা হলো সেই ভিডিওর লিঙ্ক এবং এই ভিডিওর যে কিওয়ার্ডগুলো, এই কিওয়ার্ডগুলো কিন্তু আমাদের সামনে চলে আসছে। এটা আপনার মোবাইল থেকে খুব সহজেই অ্যাপস দিয়ে করতেন। তারপর এটা কপি করলাম। কপি করে আমরা এটা যে কোনো জায়গায় নিতে পারবো। আমি এখান থেকে নোটপ্যাডে রাখবো। তাহলে এইখান থেকে নোটপ্যাডে গিয়ে এটা পেস্ট করে দিব। তাহলেই দেখেন আমাদের কিওয়ার্ডগুলো কিন্তু এখানে চলে আসছে। এখন এই কিওয়ার্ডগুলো আপনি চাইলে এখান থেকে আপনার যেটা পছন্দ ইউজ করতে পারবেন। তারপর যদি আমরা আবার অন্য একটি ভিডিও দেখি, আপনি যে কোনো ভিডিওর ট্যাগ কিন্তু এখান থেকে নিতে পারবেন। তাহলে আমরা অন্য একটি ভিডিওতে শেয়ারে ক্লিক করলাম, করার পর এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করলাম, করার পর ঠিক একইভাবে আমরা এখানে পেস্ট করব। পেস্ট করার পর আমরা এখানে চেক অপশনে ক্লিক করে দিব।
করার পর এই দেখেন আমাদের ট্যাগগুলো কিন্তু চলে আসছে এবং ভিডিওটা কিন্তু আমাদের যে এখন কপি লিঙ্ক হলো আমি ভিডিও, আর এটি হলো সেই ট্যাগগুলো। এখন এই ট্যাগগুলোও কিন্তু কপি করতে পারবেন। তাহলে এখান থেকে আমরা কপি করি, কপি করে আমরা নোটপ্যাডে নিয়ে রাখবো। তাহলে এইভাবেই আপনারা যে কোনো ভিডিও ট্যাগ বা কিওয়ার্ড কিন্তু খুব সহজেই নিতে পারবেন। তাহলে আশা করি ভিডিওটা বুঝতে পারছেন যে কিভাবে আমরা এই ট্যাগগুলা বা কিওয়ার্ডগুলো নিব। আমি মোবাইল দিয়ে দেখালাম, আর যদি কারো পিসি দিয়ে প্রয়োজন হয় বা ল্যাপটপ দিয়ে প্রয়োজন হয় তাহলে পিসি ল্যাপটপ দিয়ে কিভাবে অন্যজনের ট্যাগ দেখবেন বা ইউজ করবেন সেটা আমরা নেক্সট টিউটোরিয়ালে দেখতে পারবো। সেজন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর এই ভিডিও এই চ্যানেলে আপনারা পাবেন যে কোনো প্রকার ইউটিউব, তারপর ফেসবুক টিউটোরিয়াল, তারপর Android tips tutorial, make money online tutorial কিন্তু।